এই বাড়ি ফেরার পর আপনি কথা বলেছেন হ্যাঁ কথা বলেছি ও বললো না আমার টর্চার টর্চারও করেনি আর আমার সঙ্গে কেউ খারাপ ব্যবহার করেনি আমি আমি জানি না ওটা ঠিক আমরা কি জানি আমার মেয়েকে ফিরে পেয়েছি আমার মেয়ে নয় মানুষ তার সঙ্গে যে অ্যারেস্ট হয়েছে তার সঙ্গে মেয়ে কি সম্পর্ক আপনি জানতে কোন সম্পর্ক

না না শেষ যাই হোক একদম পুরোপুরি ফিট অভিযোগটা অভিযোগটা কেলেই সেটা এখন আমি ওর কাছ থেকে ভালোভাবে দু একদিন পরে জানতে পার